হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শহীদ হবিবুর রহমান হলের একদম সামনে এবং এই ভিডিওটা আমি তৈরি করছি আমার বিশ্ববিদ্যালয়ে যে সকল বড় ভাইরা হবিবুর রহমান হলে দীর্ঘ সময় পার করেছেন এবং বর্তমানে বিভিন্ন জায়গায় কর্মরত অবস্থায় রয়েছে। এবং আমি জানি বিশ্ববিদ্যালয়ে আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে হল লাইফ, কেননা দীর্ঘ 4 থেকে 5টা বছর এই জায়গায় অবস্থান করতে হয়েছে বড় ভাইদের। সো আজকের ভিডিওতে আমি হবিবুর রহমান হলের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করি। এই হলের নামকরণের পিছনে একটা করুণ ইতিহাস রয়েছে, হয়তো আপনারা অনেকেই জানেন। শহীদ হবিবুর রহমান ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 19 নম্বর বাসভবন থেকে স্যারকে তুলে নিয়ে যায় পাকিস্তানি হানাদার বাহিনী। তারপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি এবং স্যারের নামকে স্মরণীয় করে রাখার জন্য 1973 সালে এই হল নির্মাণ করা হয়। এই যে হলের একটা চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি রং বেরঙের বিভিন্ন ফুল দেখা যাচ্ছে। এই মামাদের হাত ধরেই কিন্তু এই ফুলগুলো উৎপাদিত হয়, বিশেষ করে শীতের সময়। এবং আপনি যদি এই হলের ফুল দিয়ে কোনো আপুকে প্রপোজ করেন, আমি শিওর উনি পটে যাবে। এত সুন্দর দুর্দান্ত লেভেলের ফুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো হলে পাওয়া যায় না। তার পাশাপাশি আপনি হলে আপনার সকল ইচ্ছে পূরণ করতে পারেন যদি সেটা বৈধ হয়। এই যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, কি সুন্দর কত আদর যত্ন সহকারে একটা গাছ লাগাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন কিছু ভাই বাদার কিন্তু এই শীতে সাবমার্সিবলের গরম পানি দিয়ে গোসল করার যে একটা মজা, তারা কিন্তু সেটা লুফে নিচ্ছে। এবং আমাদের হলটাকে এত সুন্দর পরিপাটি করে রাখে এই মামাগুলা। মামাদের হাত ধরে এত সুন্দর বাগান, এত সুন্দর পরিপাটি একটা হল থাকে সব সময়। আমাদের হলে পেপার রুমের ব্যবস্থা রয়েছে, তবে আমরা এতটাই অলস পেপার রুমে গিয়ে পেপার না পড়ে প্রতি ব্লকে একটা করে পেপার রাখি সবাই মিলে এবং সেটাই মাঝে মধ্যে চোখ বোলাই। এবং হলে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার যে একটা মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন, এই জিনিসটা আপনি যেখানে থাকেন না কেন সবসময় মিস করবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন কিছু ভাই বাদা তার প্রিয়জন কিংবা পরিবারের সদস্যদের সাথে ফোনে আলাপ করছে। আর এই দৃশ্যটা যখন আপনি উপর থেকে চারতলা কিংবা তিনতলা থেকে দেখবেন, অবশ্যই আপনার মন ভরে যাবে, আমি শিওর। হলে আপনার যে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়, তাদের মধ্যে একজন একটা স্পেশাল শেফ থাকে, তিনি চমৎকার দুর্দান্ত লেভেলের রান্নাবান্না করে এবং হলে সবাই মিলে রান্না করে একসাথে খাওয়া দাওয়া এবং খাওয়া দাওয়া শেষে যে একটা আড্ডা জমে, সেটা আপনি এখনও মিস করবেন। যে সকল বড় ভাইরা চলে গিয়েছে তারা এখনও মিস করছে, এবং যারা চলে যাবে ইতিমধ্যে তারা মিস করছে, এবং যারা নতুন হলে আছে তারা হয়তো আর কিছুদিন পর, কয়েক বছর পর অনুধাবন করতে পারবে। এবং আমি এই ভিডিও তৈরি করেছি ক্যাম্পাস বন্ধ থাকাকালীন, সেই জন্যই দেখতে পাচ্ছেন আমাদের রিডিং রুম একদম ফাঁকা। তবে আমাদের রিডিং রুম কখনোই ফাঁকা থাকে না, মাঝে মধ্যে এখানে সিট পাওয়া অনেকটাই টাফ হয়ে যায়, যেহেতু বর্তমানে সবাই কেরিয়ার নিয়ে কনসার্ন। এবং রিডিং রুমের পাশে আমাদের গেমস রুম রয়েছে, এখানে বিভিন্ন রকমের খেলাধুলার ব্যবস্থা রয়েছে, ক্যারাম থেকে শুরু করে দাবা, টেবিল টেনিস। এবং যেহেতু বর্তমান হচ্ছে শীতকাল, শীতকালের সবচেয়ে মোস্ট পপুলার খেলা হচ্ছে ব্যাডমিন্টন। হবিবুর রহমান হল যেহেতু একটা বড় হল, হল প্রশাসনের পক্ষ থেকে দুটা ব্যাডমিন্টনের কোর্ট করে দেওয়া হয়েছে। সন্ধ্যা থেকে শুরু করে রাত্রে 2টা পর্যন্ত এখানে খেলা চলতেই থাকে। তার পাশাপাশি এই হলের উপরের ভিউটা একটু দেখেন, দুই পাশে বাগান, মাঝখানে আপনি বসে আছেন, কি মনোরম একটা দৃশ্য। এ হচ্ছে আমাদের হলের ডাইনিং। অন্যান্য হলের ডাইনিংয়ের তুলনায় হবিবুর রহমান হলের ডাইনিংয়ের খাবারের মান, টেস্ট যাই বলেন না কেন অনেকটাই ভালো। সেই জন্যই ক্যাম্পাস বন্ধ থাকাকালীন সময় অনেক মানুষজনকে দেখা যাচ্ছে তারা খাওয়া দাওয়া করছে। এবং ডাইনিংয়ের পাশে রয়েছে ক্যান্টিন, এবং বর্তমানে যিনি ক্যান্টিন পরিচালনা করছে তিনি বিভিন্ন রকমের খাবার সার্ভ করছে, বিশেষ করে কয়েক প্রকারের মাছ, মুরগি থেকে শুরু করে খিচুড়ি এবং নাস্তার আইটেম রয়েছে। যেহেতু হবিবুর রহমান হল স্টেশন বাজার এবং ক্যাম্পাস থেকে অনেকটাই দূরে, সো নাস্তার আইটেমটা এখানে অনেকটাই চাহিদা রয়েছে। সেটা বিচার বিশ্লেষণ করে মামা নাস্তার আইটেমও তৈরি করে। আমি যখন ভিডিও করার উদ্দেশ্যে যাই তখন গিয়ে দেখি নিমকি তৈরি হচ্ছে। দেখেন কি সুন্দর, দেখতে তো খাইতে মন চায়, তাই না? শেষ মুহূর্তে পরন্ত বিকেলে ছাদে গিয়ে দেখি এক ছোট ভাই পড়াশোনা করছে। এই যে মনোরম একটা দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে, আপনার আগামীকাল পরীক্ষা, আপনি পড়ছেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা দৃশ্য দেখতে পেয়েছি। হল লাইফ নিয়ে আপনার কোনো মজার ঘটনা থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তার পাশাপাশি পরবর্তীতে কোন হলের ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে কষ্ট করে সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।